আপনি কি কখনো ভেবেছেন, বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কেন ধীরে ধীরে কমে যায়? আপনি কি জানেন, কিছু সাধারণ ভুলের কারণে আলঝেইমার রোগ আপনার দরজায় চলে আসতে পারে? আপনার হয়তো মনে হতে পারে এটি কেবল বয়সের একটি অংশ, কিন্তু আসলে এমন কিছু ভুল আছে যা আপনি প্রতিদিনই করে থাকেন, যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য মারাত্মক হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বয়স্করা যে তিনটি সাধারণ ভুল করেন সেগুলি কিভাবে আলঝেইমার রোগের ঝুঁকি বাড়াতে পারে এবং আপনি কিভাবে এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন। আপনি যদি মনে করেন আপনার প্রিয়জনদের মস্তিষ্কের স্বাস্থ্যকে নিরাপদ রাখতে চান, তবে এই ভিডিওটি পুরোটা দেখুন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা শেয়ার করি এমন তথ্য যা আপনার স্বাস্থ্য এবং জীবনযাপনকে উন্নত করতে সাহায্য করবে। আমরা সকলেই জানি, বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের শারীরিক এবং মানসিক ক্ষমতা ধীরে ধীরে পরিবর্তিত হয়। তবে আপনি কি জানেন যে কিছু সাধারণ ভুলের কারণে আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের ব্যাপক ক্ষতি হতে পারে? বিশেষত বয়স্কদের মধ্যে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়ার পরিণতি হতে পারে আলঝাইমার কিংবা অন্যান্য স্মৃতিশক্তির সমস্যায়। এটি শুধুমাত্র বয়সের একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, অনেক ক্ষেত্রে আমাদের দৈনন্দিন অভ্যেস এবং অজান্তে করা কিছু ভুল এই রোগের দিকে ঠেলে দিতে পারে। যেমন আপনার পছন্দের খাবার, শারীরিক ও মানসিক ব্যায়ামের অভাব কিংবা কিছু ভুল ধারণা যে এটা বয়সের সঙ্গে আসে, এসবের মাধ্যমে আমাদের মস্তিষ্কের কোষগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে আমরা এই সমস্যাগুলোর প্রতি সচেতন হই, কারণ যত দ্রুত আমরা এই ভুলগুলো চিহ্নিত করে তাদের এড়িয়ে চলব, তত দ্রুত আমরা আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য নিরাপদ রাখতে পারব। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন বয়স্করা কোন তিনটি ভুলে গিয়ে আলঝাইমারের মতো রোগের ঝুঁকি বাড়াচ্ছেন এবং এই ভুলগুলো থেকে মুক্তি পেতে কি করতে হবে। বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যেতে থাকে। তবে আপনি জানেন কি, যদি আপনি নিয়মিত আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ না করেন বা সক্রিয় না রাখেন, তবে এই প্রক্রিয়া আরও দ্রুত হতে পারে। মস্তিষ্ক এক ধরনের পেশির মতো, যা কাজ না করলে দুর্বল হয়ে যায়। যেমন আপনি আপনার শরীরের পেশিগুলোর জন্য ব্যায়াম করেন, তেমনি মস্তিষ্ককেও সচল রাখতে হলে নিয়মিত মানসিক অনুশীলন প্রয়োজন। প্রতিদিন যদি আপনি নতুন কিছু শিখতে না চান, চিন্তা করতে না চান অথবা আপনার মস্তিষ্কের জন্য কোনো ধাঁধা বা গেম সমাধান না করেন, তবে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে।
গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মস্তিষ্কের কার্যকলাপে অংশগ্রহণ করেন তারা আলঝেইমার কিংবা অন্যান্য স্মৃতিহীনতা সংক্রান্ত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। যত বেশি সময় আপনি আপনার মস্তিষ্ককে নিষ্ক্রিয় রাখবেন, তত বেশি এটি কার্যক্ষমতা হারাবে। মস্তিষ্কের কোষগুলো সময়ের সঙ্গে সঙ্গে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে, যার কারণে স্মৃতিশক্তি কমে যেতে পারে। স্মৃতিশক্তির দুর্বলতা শুধু বয়সের প্রাকৃতিক পরিবর্তন নয়, এটি অনেকাংশে মস্তিষ্ককে সক্রিয় না রাখার ফল। এছাড়াও মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি না হলে আমাদের চিন্তা ও মনোযোগের ক্ষমতাও হ্রাস পেতে থাকে। সময়ের সাথে সাথে এটি আপনার দৈনন্দিন কাজ করতে এবং নতুন তথ্য শিখতে আরও কঠিন করে তুলতে পারে। ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাবার কারণে আপনি সামাজিক ও শারীরিক অবস্থার পাশাপাশি মানসিকভাবে পিছিয়ে পড়তে পারেন। আপনার মস্তিষ্ককে সক্রিয় রাখতে প্রতিদিন কিছু নতুন শিখতে হবে। পাজল বা ক্রসওয়ার্ড গেম খেলা, নতুন কিছু পড়া বা মানসিক চ্যালেঞ্জগুলো নিয়ে কাজ করা খুবই উপকারী। আপনি যদি কিছু নতুন শেখেন, তাহলে আপনার মস্তিষ্কে নতুন স্নায়ু সংযোগ তৈরি হবে, যা আপনাকে স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া সৃজনশীল কাজ যেমন ছবি আঁকা, নতুন ভাষা শেখা বা লেখালেখি করা মস্তিষ্কের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল। এইসব কাজ মস্তিষ্কের কোষগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে তাদের সুরক্ষা প্রদান করে, যা বয়স বাড়ানোর সাথে মস্তিষ্কের শক্তি বজায় রাখতে সহায়ক। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিত সামাজিক ও মানসিক আলোচনা করা। পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে গুছিয়ে কথা বলা অথবা আপনার জানা কোনো বিষয় নিয়ে আলোচনা করা আপনার মস্তিষ্ককে আরও সক্রিয় রাখবে। সামাজিক যোগাযোগ মস্তিষ্ককে চূড়ান্তভাবে তেজি রাখতে সাহায্য করে। এছাড়া কিছু নির্দিষ্ট ধরনের গেম যেমন শৃঙ্খলা মেনে খেলা, এমনকি স্মৃতি বিকাশে সাহায্যকারী ভিডিও গেমসও আপনার মস্তিষ্কের সুতরাং আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনি প্রতিদিন কিছু না কিছু মানসিক অনুশীলন বা চ্যালেঞ্জ গ্রহণ করুন, নতুন কিছু শিখুন, মস্তিষ্কের গেম খেলুন এবং নিয়মিত নিজের মানসিক অবস্থার খেয়াল রাখুন। এই অভ্যাসগুলো মস্তিষ্ককে সচল রাখবে এবং বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তির হ্রাসের ঝুঁকি কমাবে।
আপনার খাদ্যাভ্যাস সরাসরি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে প্রভাবিত করে। বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কোষগুলো দুর্বল হতে থাকে, কিন্তু আপনি যদি সঠিক খাবার খান তাহলে এটি মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি দীর্ঘ সময় পর্যন্ত বজায় রাখতে সাহায্য করবে। তবে অনেক বয়স্ক ব্যক্তি বুঝতে পারেন না যে তারা যেসব খাবার খাচ্ছেন তা তাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর হতে পারে। অস্বাস্থ্যকর খাবারের কারণে, যেমন অতিরিক্ত চিনিযুক্ত খাবার, পরিশোধিত শর্করা, অল্প পুষ্টি সমৃদ্ধ খাবার, মস্তিষ্কে অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি হতে পারে, যা স্নায়ুকোষের ক্ষতি করে এবং স্মৃতিশক্তি দুর্বল করে দেয়।
এছাড়া এই ধরনের খাবার রক্তে চিনির মাত্রা বাড়ায়, যা মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করে এবং দীর্ঘমেয়াদে অ্যালজাইমার বা অন্যান্য স্মৃতিহীনতার রোগের ঝুঁকি বাড়ায়। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এবং অতিরিক্ত তেল বা চর্বি সমৃদ্ধ খাবার খাওয়ার ফলে আপনার শরীর এবং মস্তিষ্কের সঠিক পুষ্টি চাহিদা পূর্ণ হয় না। এছাড়া মস্তিষ্কের কোষে পুষ্টির অভাব থাকলে সেগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করতে শুরু করে। এটি দীর্ঘ সময় পরিণতি নিতে পারে, যেমন মনোযোগের অভাব, স্মৃতিশক্তির দুর্বলতা এবং চিন্তা করতে সমস্যা হওয়া। আপনার খাদ্যাভ্যাসে কিছু সহজ কিন্তু কার্যকরী পরিবর্তন আনতে হবে। যদি আপনি চান আপনার মস্তিষ্ক সুস্থ এবং শক্তিশালী হয়ে থাকুক, তবে সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কিছু খাদ্যাভ্যাস দেওয়া হল যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। ফলমূল এবং শাকসবজি। প্রতিদিন বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজি খাওয়া উচিত, কারণ এরা ফাইবার, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। বিশেষ করে তাজা বেরি যেমন ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি খুবই উপকারী, কারণ তারা মস্তিষ্কের সেলুলার ক্ষতি প্রতিরোধ করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বিশেষত স্যামন, ম্যাকেরেল, বাদাম, চিয়াসিড, ফ্ল্যাক্সিড এবং শাঁখের মাছ মস্তিষ্কের সঠিক কার্যক্ষমতা বজায় রাখে। এটি মস্তিষ্কের স্নায়ুকোষের পুনর্গঠন এবং সঠিক কাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখার জন্য অপরিহার্য। ডাল, মাছ, মাংস, ডিম এবং দুধের মতো প্রোটিনের উৎস আপনার মস্তিষ্ককে শক্তিশালী রাখবে এবং স্মৃতিশক্তি উন্নত করবে। প্রোটিনের অভাব হলে মস্তিষ্কের শক্তি কমে যেতে পারে এবং চিন্তা করার ক্ষমতা হ্রাস পেতে পারে। ভিটামিন ও মিনারেল। মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভিটামিন বি বারো, ডি এবং ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিনগুলো শাকসবজি, ফলমূল, ডিম, মাছ, দুধ, মাংস এবং ডাল থেকে পাওয়া যায়। এছাড়া ম্যাগনেশিয়াম এবং আয়রনও মস্তিষ্কের শক্তি এবং কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত খাদ্য পরিহার। চিনিযুক্ত খাবার যেমন ক্যান্ডি, কেক, কুকিজ এবং সোডা পানীয় মস্তিষ্কে ইনফ্লেমেশন তৈরি করতে পারে এবং স্মৃতিশক্তি দুর্বল করতে পারে। একইভাবে প্রক্রিয়াজাত ফাস্টফুড এবং অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবারও মস্তিষ্কের কোষের ক্ষতি করতে পারে। হাইড্রেশন। পর্যাপ্ত পানি পান করা মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ। মস্তিষ্কের কোষগুলোর জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, তাই দিনের বেলা নিয়মিত পানি পান করতে ভুলবেন না। হাইড্রেশন মস্তিষ্কের সঠিক কাজের জন্য অপরিহার্য এবং এটি আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে।
অতএব আপনার খাদ্যাভ্যাসে সঠিক পরিবর্তন আনলে আপনি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে দীর্ঘ সময় পর্যন্ত সুরক্ষিত রাখতে পারবেন। শাকসবজি, ফল, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার, প্রোটিন এবং ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাদ্য খাওয়ার পাশাপাশি অতিরিক্ত চিনিযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। এই অভ্যাসগুলো আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করবে এবং আপনার স্মৃতিশক্তিকে দীর্ঘ সময় ধরে শক্তিশালী রাখবে।
আপনার খাদ্যাভ্যাস সরাসরি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে প্রভাবিত করে। বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কোষগুলো দুর্বল হতে থাকে, কিন্তু আপনি যদি সঠিক খাবার খান তাহলে এটি মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি দীর্ঘ সময় পর্যন্ত বজায় রাখতে সাহায্য করবে। তবে অনেক বয়স্ক ব্যক্তি বুঝতে পারেন না যে তারা যেসব খাবার খাচ্ছেন তা তাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর হতে পারে। অস্বাস্থ্যকর খাবারের কারণে, যেমন অতিরিক্ত চিনিযুক্ত খাবার, পরিশোধিত শর্করা, অল্প পুষ্টি সমৃদ্ধ খাবার, মস্তিষ্কে অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি হতে পারে, যা স্নায়ুকোষের ক্ষতি করে এবং স্মৃতিশক্তি দুর্বল করে দেয়। এছাড়া এই ধরনের খাবার রক্তে চিনির মাত্রা বাড়ায়, যা মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করে এবং দীর্ঘমেয়াদী আলঝাইমার বা অন্যান্য স্মৃতিহীনতার রোগের ঝুঁকি বাড়ায়। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এবং অতিরিক্ত তেল বা চর্বি সমৃদ্ধ খাবার খাওয়ার ফলে আপনার শরীর এবং মস্তিষ্কের সঠিক পুষ্টি চাহিদা পূর্ণ হয় না। এছাড়া মস্তিষ্কের কোষে পুষ্টির অভাব থাকলে সেগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করতে শুরু করে। এটি দীর্ঘ সময় পরিণতি নিতে পারে, যেমন মনোযোগের অভাব, স্মৃতিশক্তির দুর্বলতা এবং চিন্তা করতে সমস্যা হওয়া। আপনার খাদ্যাভ্যাসে কিছু সহজ কিন্তু কার্যকরী পরিবর্তন আনতে হবে। যদি আপনি চান আপনার মস্তিষ্ক সুস্থ এবং শক্তিশালী হয়ে থাকুক, তবে সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কিছু খাদ্যাভ্যাস দেওয়া হলো যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। ফলমূল এবং শাকসবজি। প্রতিদিন বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজি খাওয়া উচিত, কারণ এরা ফাইবার, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ। বিশেষ করে তাজা বেরি যেমন ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি খুবই উপকারী, কারণ তারা মস্তিষ্কের সেলুলার ক্ষতি প্রতিরোধ করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। Omega three fatty acid. Omega three fatty acid সমৃদ্ধ খাবার যেমন মাছ, বিশেষত স্যামন, ম্যাকরেল, বাদাম, চিয়া সিড, ফ্ল্যাক্সিড এবং শাঁখের মাছ মস্তিষ্কের সঠিক কার্যক্ষমতা বজায় রাখে। এটি মস্তিষ্কের স্নায়ুকোষের পুনর্গঠন এবং সঠিক কাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখার জন্য অপরিহার্য। ডাল, মাছ, মাংস, ডিম এবং দুধের মতো প্রোটিনের উৎস আপনার মস্তিষ্ককে শক্তিশালী রাখবে এবং স্মৃতিশক্তি উন্নত করবে। প্রোটিনের অভাব হলে মস্তিষ্কের শক্তি কমে যেতে পারে এবং চিন্তা করার ক্ষমতা হ্রাস পেতে পারে।
ভিটামিন ও মিনারেল। মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভিটামিন বি টুয়েলভ, ডি এবং ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিনগুলো শাকসবজি, ফলমূল, ডিম, মাছ, দুধ, মাংস এবং ডাল থেকে পাওয়া যায়। এছাড়া ম্যাগনেশিয়াম ও আয়রনও মস্তিষ্কের শক্তি এবং কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার ও প্রক্রিয়াজাত খাদ্য পরিহার। চিনিযুক্ত খাবার যেমন ক্যান্ডি, কেক, কুকিজ এবং সোডা পানীয় মস্তিষ্কে ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে এবং স্মৃতিশক্তি দুর্বল করতে পারে। একইভাবে প্রক্রিয়াজাত ফাস্ট ফুড এবং অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবারও মস্তিষ্কের কোষের ক্ষতি করতে পারে। হাইড্রেশন। পর্যাপ্ত পানি পান করা মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ। মস্তিষ্কের কোষগুলোর জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, তাই দিনের বেলা নিয়মিত পানি পান করতে ভুলবেন না। হাইড্রেশন মস্তিষ্কের সঠিক কাজের জন্য অপরিহার্য এবং এটি আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। অতএব আপনার খাদ্যাভ্যাসে সঠিক পরিবর্তন আনলে আপনি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে দীর্ঘ সময় পর্যন্ত সুরক্ষিত রাখতে পারবেন। শাকসবজি, ফল, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার, প্রোটিন এবং ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাদ্য খাওয়ার পাশাপাশি অতিরিক্ত চিনিযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। এই অভ্যাসগুলো আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করবে এবং আপনার স্মৃতিশক্তিকে দীর্ঘ সময় ধরে শক্তিশালী রাখবে।
বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের শরীরের কার্যক্ষমতা ধীরে ধীরে কমে আসে। কিন্তু আপনি জানেন কি, শুধু শারীরিকভাবে ফিট থাকার জন্য নয়, আপনার মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতেও নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত শারীরিক ব্যায়াম করেন তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি বয়স বৃদ্ধির পরেও ভালো থাকে। তবে বয়স্কদের মধ্যে অনেক সময় শারীরিক ব্যায়ামের অভাব দেখা যায়, যার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে থাকে। যখন আপনি শারীরিকভাবে সক্রিয় থাকেন না, তখন আপনার মস্তিষ্কে রক্ত সঞ্চালন কমে যায়, যার ফলে মস্তিষ্কের কোষগুলো পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি পায় না। এর ফলে স্মৃতিশক্তি দুর্বল হতে পারে এবং অন্যান্য মানসিক সমস্যা যেমন মনোযোগের অভাব ও চিন্তা করতে সমস্যা হতে পারে। শারীরিক ব্যায়ামের অভাব মস্তিষ্কের বিকাশ এবং তার কার্যক্ষমতা হ্রাস করতে সহায়তা করে, যা দীর্ঘমেয়াদে অ্যালঝাইমার বা অন্যান্য স্মৃতিহীনতা সমস্যার কারণ হতে পারে। শারীরিক ব্যায়াম শুধু শরীরের জন্যই নয়, মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত ব্যায়াম করা শুরু করলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং এটি অ্যালঝাইমার সহ অন্যান্য মানসিক রোগের ঝুঁকি কমাবে। এখানে কিছু কার্যকরী ব্যায়াম ও টিপস দেওয়া হলো যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে।
হাঁটা বা ওয়াকিং। হাঁটা হলো একটি সহজ এবং উপকারী ব্যায়াম যা আপনি প্রতিদিন করতে পারেন। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটলে আপনার মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের কোষগুলোকে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করে। হাঁটা আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায় এবং চিন্তা করার ক্ষমতা উন্নত করে। পাশাপাশি এটি আপনাকে মানসিক চাপ কমাতেও সাহায্য করে। যোগব্যায়াম বা যোগা। যোগব্যায়াম শুধু শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যোগব্যায়াম মস্তিষ্কের জন্য একটি দারুণ ব্যায়াম, কারণ এটি শ্বাস প্রশ্বাস এবং মনোযোগের সমন্বয়ে মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। এটি মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে এবং শরীরের শক্তি বাড়ায়। সাঁতার কাটা বা সুইমিং। সাঁতার কাটা একটি পূর্ণ শরীরের ব্যায়াম যা মস্তিষ্কের আক্রিয়তা বাড়ায়। সাঁতারকালে আপনার পুরো শরীর একসাথে কাজ করে, যা আপনার স্নায়ু ব্যবস্থাকে শক্তিশালী করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এটি মানসিক চাপ কমাতে সহায়তা করে এবং মানসিক ক্লান্তি দূর করে। দৌড়ানো বা লাইট জগিং মস্তিষ্কের জন্য একটি অত্যন্ত কার্যকর ব্যায়াম। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কোষগুলোর কর্মক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত দৌড়ানোর ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা দীর্ঘস্থায়ীভাবে উন্নত হয়। বাইসাইকেল চালানো। বাইসাইকেল চালানো একটি সহজ অথচ শক্তিশালী শারীরিক ব্যায়াম যা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। এটি শারীরিক স্বাস্থ্যও বজায় রাখে, যা আপনার মস্তিষ্ককে সুস্থ রাখে। শক্তি ব্যায়াম বা স্ট্রেংথ ট্রেনিং। শক্তি ব্যায়াম যেমন ওয়েট লিফটিং বা বডি ওয়েট এক্সারসাইজ মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। গবেষণায় দেখা গেছে, শক্তি ব্যায়াম মস্তিষ্কের জন্য নতুন নিউরাল কানেকশন তৈরি করতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি উন্নত করে এবং মানসিক কার্যক্ষমতাও বাড়ায়। ব্যালেন্স এবং ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ যেমন পিলাটেস বা টেইলার মুভমেন্ট মস্তিষ্কের সমন্বয় ও স্থিতিস্থাপকতা বাড়ায়। এটি শুধুমাত্র শারীরিক ব্যায়াম নয়, এটি মস্তিষ্কের ফাংশনও উন্নত করে। এটি স্নায়ু সিস্টেমের কার্যক্ষমতা বাড়িয়ে মস্তিষ্কের নতুন পথ তৈরি করতে সাহায্য করে। নিয়মিত শারীরিক ব্যায়াম মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যায়াম কেবল শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, মানসিক স্বাস্থ্যের জন্যও অপরিহার্য। নিয়মিত হাঁটা, সাঁতার কাটা, যোগব্যায়াম, দৌড়ানো, বাইসাইকেল চালানো, শক্তি ব্যায়াম এবং ব্যালেন্স এক্সারসাইজ মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায় এবং আপনার মস্তিষ্ককে সুস্থ রাখে।
সুতরাং আপনার দৈনন্দিন জীবনে এই ব্যায়ামগুলো অন্তর্ভুক্ত করুন এবং নিয়মিত শারীরিক সক্রিয়তা বজায় রাখুন, যাতে আপনি নিজের মস্তিষ্কের কার্যক্ষমতা দীর্ঘ সময় পর্যন্ত উন্নত রাখতে পারেন এবং অ্যালঝাইমার সহ অন্যান্য স্মৃতিহীনতার রোগের ঝুঁকি কমাতে পারেন।
যেহেতু আমরা আলোচনা করেছি যে বয়স্কদের মধ্যে যেসব সাধারণ ভুলগুলো মস্তিষ্কের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং আলজাইমারের মতো রোগের ঝুঁকি বাড়াতে পারে, এখন চলুন দেখি কিভাবে এসব ভুলগুলো এড়িয়ে চলা যায়। এই পরামর্শগুলো অনুসরণ করে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে পারবেন এবং দীর্ঘ সময় সুস্থ থাকতে পারবেন। বয়স বাড়ানোর সাথে সাথে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, তবে আপনি যদি নিয়মিত মস্তিষ্ককে সক্রিয় রাখেন তবে এই প্রক্রিয়া অনেক ধীর হবে। মানসিক অনুশীলন যেমন পাজল খেলা, ধাঁধা সমাধান, নতুন কিছু শিখা এবং স্মৃতিশক্তির উন্নতি করতে সাহায্যকারী গেম খেলা আপনার মস্তিষ্ককে সচল রাখে। পাজল গেম: প্রতিদিন কিছু পাজল, ক্রসওয়ার্ড বা সুডোকু সমাধান করুন। এই ধরনের গেম মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং নতুন স্নায়ু সংযোগ তৈরি করতে সাহায্য করে। লার্নিং আ নিউ স্কিল: নতুন দক্ষতা শেখার চেষ্টা করুন, যেমন নতুন ভাষা শেখা, গান বাজানো বা ছবি আঁকা। এই কার্যক্রমগুলি মস্তিষ্কের সৃজনশীলতা এবং চিন্তা শক্তি বাড়াতে সহায়ক। রিডিং বুকস: নিয়মিত বই পড়া মস্তিষ্ককে তাজা রাখে এবং নতুন ধারণা, তথ্য শিখতে সাহায্য করে। যে কোনো বই, বিশেষত সৃজনশীল গল্প বা নতুন কিছু শেখানোর বই পড়লে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়। পরিবার বা বন্ধুদের সাথে মজার আলোচনা বা মানসিক চ্যালেঞ্জ করতে পারেন, যেমন কোনো বিষয়ে গঠনমূলক আলোচনা বা মস্তিষ্কের জন্য সৃজনশীল খেলাধুলা করা। এটি আপনার সামাজিক জীবনও উন্নত করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়।
খাদ্যাভ্যাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বয়স্কদের জন্য। মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য সঠিক খাবার নির্বাচন করা জরুরি। আপনি যদি অতিরিক্ত চিনিযুক্ত, ফ্যাট সমৃদ্ধ বা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলেন, তবে তা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে সহায়তা করবে। Eat nutrient rich foods. পুষ্টিকর খাবার খান। ফল, শাকসবজি, বাদাম, মৎস্য এবং অন্যান্য স্বাস্থ্যকর খাবার মস্তিষ্কের জন্য খুবই উপকারী। এই খাবারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেল মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। Include omega three fatty acid. Omega three fatty acid সমৃদ্ধ খাবার যেমন মাছ, চিয়া সিড এবং বাদাম খাওয়া শুরু করুন। এটি মস্তিষ্কের কোষের কার্যক্ষমতা বজায় রাখে এবং স্মৃতিশক্তি উন্নত করে।
Limit processed foods. Processed foods কম করুন। অতিরিক্ত চিনিযুক্ত খাবার, স্যাচুরেটেড ফ্যাট এবং প্রক্রিয়াজাত খাদ্য এড়িয়ে চলুন। এগুলি মস্তিষ্কে ইনফ্ল্যামেশন সৃষ্টি করতে পারে এবং স্নায়ুকোষের ক্ষতি করতে পারে। বেশি করে ফলমূল ও শাকসবজি খান এবং স্বাস্থ্যকর প্রোটিন গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন, কারণ পানি মস্তিষ্কের সঠিক কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শারীরিক ব্যায়াম শুধুমাত্র শরীরের জন্য নয়, মস্তিষ্কের জন্য অপরিহার্য। নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং এতে মস্তিষ্কে অক্সিজেন ও পুষ্টির প্রবাহ বেড়ে যায়, যার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। Physical activities to keep the brain active. Walking, হাঁটা। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি করে। যোগা। যোগব্যায়াম আপনার শারীরিক শক্তি বৃদ্ধি করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা এবং মানসিক শান্তি বজায় রাখে। সাইক্লিং। বাইসাইকেল চালানো শারীরিক ব্যায়াম এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য খুবই কার্যকরী। স্ট্রেংথ ট্রেনিং, শক্তি ব্যায়াম। ওয়েটলিফটিং বা বডি ওয়েট এক্সারসাইজ মস্তিষ্কের নিউরাল কানেকশন উন্নত করতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি বাড়ায়। ব্যায়াম করার সময় মনোযোগ রাখুন, যেমন হাঁটার সময় প্রকৃতির দিকে মনোযোগ দেওয়া। এটি মানসিক শান্তি প্রদান করে এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। এই তিনটি ভুল এড়িয়ে চলতে এবং সঠিক জীবনযাপন অভ্যাস গ্রহণ করলে আপনি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অনেক উপকার পাবেন। নিয়মিত মস্তিষ্কের অনুশীলন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শারীরিক ব্যায়াম আপনাকে সুস্থ, সতেজ এবং সচল রাখবে। আপনি যদি নিয়মিত এই অভ্যাসগুলো অনুসরণ করেন, তবে আপনি দীর্ঘ সময় ধরে স্মৃতিশক্তি, মনোযোগ এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে পারবেন।
মানসিক চাপ আজকাল সবার জীবনেই একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আপনি জানেন কি, বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে মানসিক চাপ মস্তিষ্কের কার্যক্ষমতার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে? দীর্ঘমেয়াদী চাপের ফলে মস্তিষ্কের কোষগুলোর ক্ষতি হতে পারে এবং এটি আলঝেইমার বা স্মৃতিশক্তির দুর্বলতার ঝুঁকি বাড়াতে পারে। How to reduce stress. Meditation. প্রতিদিন কিছু সময় মেডিটেশন করার চেষ্টা করুন। এটি মস্তিষ্ককে শান্ত রাখে এবং আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। ডিপ ব্রিদিং, গভীর শ্বাস প্রশ্বাস। দিনে কয়েকবার গভীর শ্বাস নিন। এটি মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায় এবং মানসিক চাপ কমায়। জার্নালিং, ডায়েরি লেখা। মনোযোগী থাকতে এবং মানসিক চাপ কমাতে আপনার অনুভূতি বা চিন্তা লিখে রাখতে পারেন। এটি মস্তিষ্ককে মুক্তি দেয় এবং অনুভূতির ভার কমাতে সহায়ক। দুই, গেট এনাফ স্লিপ।
গবেষণায় দেখা গেছে, বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে অনেকেরই ঘুমের সমস্যা হতে পারে। তবে আপনি জানেন কি, পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায় এবং স্মৃতিশক্তি দুর্বল হতে পারে। ভালো ঘুমের অভাবে মস্তিষ্কের কোষগুলো পর্যাপ্ত সময় পায় না পুনরুদ্ধারের জন্য, যার ফলে এটি সঠিকভাবে কাজ করতে পারে না। How to improve sleep. প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন। ঘুমানোর আগে টেলিভিশন বা মোবাইল ব্যবহার থেকে বিরত থাকুন। একটি আরামদায়ক পরিবেশ তৈরি করুন যেখানে আপনি ভালোভাবে ঘুমাতে পারেন। একটি শান্তিপূর্ণ অন্ধকার পরিবেশ মস্তিষ্কের বিশ্রামকে উন্নত করে। তিন, স্টে সোশ্যালি অ্যাক্টিভ। সামাজিকভাবে সক্রিয় থাকা শুধুমাত্র মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্যই গুরুত্বপূর্ণ, এটি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। গবেষণায় দেখা গেছে, যেসব বয়স্ক মানুষ সামাজিকভাবে সক্রিয় থাকেন তাদের মধ্যে মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক ভালো থাকে। একা থাকার পরিবর্তে পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানো মস্তিষ্কের জন্য উপকারী। How to stay socially active. বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন বা কমিউনিটি সেন্টারে যোগ দিন। নতুন মানুষের সাথে পরিচিত হতে এবং সামাজিকভাবে যুক্ত হতে চেষ্টা করুন। এতে আপনার মস্তিষ্ককে উদ্দীপিত রাখে এবং আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। চার, এঙ্গেজ ইন নিউ লার্নিং। যত বেশি কিছু আপনি শিখবেন, তত বেশি আপনার মস্তিষ্ক সক্রিয় থাকবে। নতুন কিছু শেখা, যেমন একটি নতুন ভাষা, সঙ্গীত যন্ত্র বাজানো কিংবা কোনো সৃজনশীল কাজ করা, মস্তিষ্কে নতুন নিউরাল সংযোগ তৈরি করতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি ও চিন্তা করার ক্ষমতা উন্নত করে। How to learn new things. নতুন ভাষা শেখা শুরু করুন। সৃজনশীল কাজ করুন, যেমন ছবি আঁকা বা মিউজিক শেখা। নতুন কোনো বিষয়ের ওপর পড়াশুনো করতে পারেন বা নতুন কোনো স্কিল শিখতে পারেন, যেমন রান্না বা হাতে কাজ করা। পাঁচ, স্টে হাইড্রেটেড। যতটুকু প্রয়োজন পানি পান করা। পানি মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্কের প্রায় পঁচাত্তর শতাংশ অংশ পানি, তাই সঠিকভাবে হাইড্রেটেড থাকা মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে সহায়ক। পানি মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কোষগুলোকে সুস্থ রাখে, ফলে চিন্তা করার ক্ষমতা ও স্মৃতিশক্তি বাড়ে। How to stay hydrated. প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। পানীয় হিসেবে চা বা কফি খাওয়ার পরিবর্তে পানি, তাজা রস বা স্যুপ খান। গরম আবহাওয়ার দিনে বা শারীরিক পরিশ্রমের পর বেশি পরিমাণ পানি পান করুন। বয়স বাড়ানোর সাথে সাথে মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস গ্রহণ করা অত্যন্ত প্রয়োজনীয়। নিয়মিত শারীরিক ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানোর কৌশলগুলোর মাধ্যমে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা দীর্ঘ সময় পর্যন্ত সুস্থ রাখতে পারেন। এছাড়া নতুন কিছু শেখা, সামাজিকভাবে সক্রিয় থাকা এবং যথেষ্ট পরিমাণ পানি পান করার মাধ্যমে আপনার মস্তিষ্কের স্বাস্থ্য আরও উন্নত হবে।
এই অভ্যাসগুলো মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে এবং আপনি আপনার বয়স্ক জীবনে সজীব, সক্রিয় এবং সুস্থ থাকতে পারবেন।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি বয়স্কদের মধ্যে ঘটে যাওয়া তিনটি সাধারণ ভুল এবং কিভাবে সেগুলি অ্যালঝাইমারের মতো গুরুতর রোগের দিকে ঠেলে দিতে পারে। তবে আপনি যদি নিয়মিত মস্তিষ্কের অনুশীলন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শারীরিক ব্যায়াম করেন, তবে আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের ক্ষতি ঠেকানো সম্ভব। এখন আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনাদের অভিজ্ঞতা আমাদের শেয়ার করুন এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার পছন্দের খাদ্য, শারীরিক ব্যায়াম এবং মানসিক অনুশীলন সম্পর্কে আপনার মতামত এবং অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আপনি কি কখনো মনে করেছেন আপনার প্রিয়জনদের মস্তিষ্কের স্বাস্থ্য কিভাবে ভালো রাখা যায়? কমেন্টে জানাবেন।